আজকে বাড়িতেই বানালাম রুটি দিয়ে পিৎজা, দারুণ টেস্ট হয়েছিল। অবশ্যই দেখতে হলে পুরো রেসিপিটা দেখে নিন। বাড়িতে রোজ রোজ মা রুটি বানিয়ে রাখে, যেটা আমার একদম ভালো লাগছে না আর কদিন। ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি একটা ক্যাপসিকাম, তার সাথে কয়েকটা সবজি, যেমন ধরুন টমাটো, পেঁয়াজ। চলুন এইগুলোকে এইবার মনের মতো করে কেটে নিই। কেটে নিয়েছি একদম গোল গোল চাকা চাকা করে। তারপরেই সাজিয়ে নিচ্ছি ধীরে ধীরে। এই যে অনিয়নগুলোকেও রোল রোল করে কেমন কেটে নিচ্ছি দেখুন, কেমন রিং রিং টাইপের একটা হয়ে গেছে। এইবার ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম ফাটিয়ে ভালো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর অল্প করে লঙ্কার গুঁড়ো, যাতে ডিমটা একটু ঝাল ঝাল ফ্লেভার লাগে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ধীরে ধীরে দেওয়ার পরে ওপর থেকে ডিমটা এইভাবে পাতলা করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ফুলের মতো সব ভেতরে রয়ে গেছে কেমন দেখুন। ক্যাপসিকামটার ভেতরেও সুন্দরভাবে ফুল ফুটেছে যেমন হচ্ছে, আর অনিয়নগুলো হেভি সুন্দর দেখতে লাগছে। যাকে তার ওপর থেকে রুটিগুলো চেপে বসিয়ে দিয়েছি। আমার কিন্তু বাড়িতে রুটির সাইজটা বড্ড কম হয়, একদম ছোট ছোট, তাই জন্য ওই সাইডগুলো কুলায়নি। আর আপনি যদি এইভাবে কোনো বানাবেন, প্রিপারেশান নেন, তাহলে কিন্তু অবশ্যই রুটিটা একটু বড় বানাবেন আপনার কড়াইয়ের সাইজে, তাহলে কিন্তু আর বেরিয়ে যাবে না। ভালো করে উল্টে দিয়েছি। এইবার ওইদিকে এটা লাল করে ভেজে নেব রুটিটাকে। আর এই ওপর থেকে দিয়ে দিচ্ছি চিজ। চিজ দিয়ে আর একটু ধনে পাতাও দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি ওর ওপরে। এইবার সুন্দর করে এটাকে রোল করে নেব। এটাকে আপনারা রোল করে নিতেও পারেন বা দুইবারে ভাগ করে নিতেও পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ আর অল্প একটু সরিষার সস। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও পারেন। অল্প একটু গোলমরিচ আর সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ, যাতে স্বাদটা অনেক ভালো হয়। সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলাও। এত কিছু দিলে কিন্তু একটু টেস্ট অন্যরকমই লাগবে, ঠিক পিৎজার মতো। এইবার এটাকে ধীরে ধীরে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে রোল করে নিতেও পারেন। আমি কিন্তু এইভাবে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, মানে দুবার পাট করে নিয়েছি আর কি, এক পাটে। তারপরে আর একটাকে বসিয়ে দিয়েছি। যেহেতু বাড়িতে মা রয়েছে তাই জন্য দুটো করছি। মা আর আমি দুজনে মিলে এটাকে খাবো। তাই প্রতিদিন ওনার বোরিং রুটি যে কত অপছন্দের সেটাই দেখানোর জন্য আজকে এটা করেছি আমি। তারপরেই আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে একই রকম প্রসেসে দুটো বানিয়ে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই রুটি দিয়ে পিৎজা বানিয়ে খেতে দারুণ লেগেছে। এবার আপনারাও বলবেন ঠিক কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের নতুন কোনো একটা রেসিপিতে। নিয়ে চলে আসবো দুর্দান্ত স্বাদের কোনো একটা রেসিপি। আজকের মতো চলি, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে